আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছয়টা সৎ অনুচর আছে মোর ঘরে, সব কিছু শিখিয়েছে মোরে হাত ধরে। এই ছয়টা কি কি? কে, কি, কেন ও কখন, কোথায় আর কিভাবে। রুডিয়ার্ড কিপলিং কথা বলেছে যে কে, কি, কেন, কখন, কোথায় আর কিভাবে। আমরা সুখী না অসুখী এ নিয়ে আমাদের অবসর সময়টা জল্পনা কল্পনা করে কাটানোর মধ্যেই লুকিয়ে আছে আমাদের দুর্দশায় পতিত হওয়ার অজগত কারণটি। জর্জ বার্নার্ড শো বলেছেন, যেটা যেভাবে আমাদের সামনে উপস্থিত হয়ে তাকে সেভাবেই গ্রহণ করা উচিত। যে কোনো বিপর্যয় ঘটুক না কেন তার দুর্ভাগ্যজনক পরিণাম এড়াবার প্রথম ও সর্বোত্তম উপায় হলো তাকে মেনে নেওয়া। উইলিয়াম জেমস বলেছে, হে প্রভু, আমাকে অচঞ্চল প্রশান্তি প্রদান করো, যাতে অমোঘ এবং অপরিবর্তিত সব কিছুকেই আমি হাসি মুখে মেনে নিতে পারি। আবার যা অনভিপ্রেত এবং যা বদলানো আমার সাধ্যের মধ্যে রয়েছে তা পরিবর্তন করার সৎসাহস আমি যেন না হারাই। অপরিবর্তনীয় এবং পরিবর্তনযোগ্য এই দুটোর পার্থক্য উপলব্ধির ক্ষমতা আমাকে দিও। আমাদের চিন্তাধারাই আমাদের জীবনের ভিত্তি গড়ে তোলার মূল। ক্রুদ্ধ মানুষের মন কানায় কানায় বিষে পূর্ণ থাকে। প্রচুর পরিমাণে পরিশীলনে কৃতজ্ঞতাবোধ জাগে। তাই আমজনতার কাছ থেকে এই সুকুমার হৃদয় বৃত্তিটির আশা না করাই ভালো। খাদ্য, শান্তি আর আনন্দই হলো পৃথিবীর তিন সেরা ডাক্তার। খাদ্য, শান্তি আর আনন্দই হলো পৃথিবীর তিন সেরা ডাক্তার। আমাদের কি আছে তা আমরা খুব কমই চিন্তা করি, কিন্তু কী নেই সেটাই হলো আমাদের অষ্টপ্রহের প্রহরের ভাবনা। যদি কেউ এমন কোনো ব্যক্তির মতো হতে চায় যার সাথে তার শারীরিক মানসিক কোনো মিল নেই, তাহলে তার মতো হতভাগ্য এই সংসারে আর কেউ নেই। আমরা অনেকেই আমাদের অন্তর্নিহিত নিজস্ব মানসিক শক্তি পূর্ণ সদ্ব্যবহার করি না। আমাদের নব্বই শতাংশ শক্তি সুপ্ত থেকে যায়, কারণ সেগুলোকে আমরা জাগিয়ে তোলার চেষ্টা করি না বলে।
বাধ্য হয়ে সহ্য বাধ্য হয়ে সহ্য করা নয়, পরিস্থিতিকে ভালোবাসতে হবে। ভালো কাজ হলো সেটাই যা অন্যের মুখে আনন্দের হাসি ফুটিয়ে তোলে। যে হাত দিয়ে গোলাপ বিলানো হয় সে হাত তার সুগন্ধ থেকে যায়। সকলের জন্য সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। যিনি জীবন লাভ করেছেন তিনি তা হারাবেন, কিন্তু যিনি আমার জীবন উৎসর্গ করেছেন করবেন তিনি তা ফিরে পাবেন। দুশ্চিন্তা সর্বোত্তম নিয়ামককারী নিয়াময় নিয়াময়কারী হলো সৃষ্টিকর্তার বিশ্বাস। দর্শনে অল্প জ্ঞান লাভের পর মানুষের মনে নাস্তিক নাস্তিক্যবোধ জাগে। সে জ্ঞান যতই গভীর হতে থাকে ততই সে বেশি করে তাকে ধর্মবোধের দিকে আকর্ষিত করে। যারা প্রকৃত ধর্মবিশ্বাসী তারা কখনোই স্নায়বিক পীড়ার শিকার হয় না। মানুষের আপন অস্তিত্ব রক্ষার জন্য ধর্মের প্রয়োজন, ধর্মের অস্তিত্ব রক্ষার জন্য মানুষের প্রয়োজন হয় না। ধর্মবিশ্বাসের মধ্যে এমন একটা শক্তি আছে যা মানুষকে বাঁচিয়ে রাখে, আর তার অভাবে মানুষের জীবন ধ্বংস ডেকে আনে। প্রার্থনার মাধ্যমে কোনো ব্যক্তি তার হৃদয়ে অপরিসীম শক্তি সৃষ্টি করতে পারে। পৃথিবীর মহাকর্ষ শক্তির মতো এও এক অনস্বীকার্য সত্য। সাফল্যের জন্য তোমাকে তিনটি মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্ন কে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরও কাজ করে যাওয়া। তুমি যদি তোমার সময়ের মূল্য না দাও তবে অন্যরাও দেবে না। নিজের সময় ও প্রতিভাকে বাজে বিষয়ে নষ্ট করা বন্ধ করো, তাহলেই সফল হবে। আল্লাহর ভয় মানুষকে সফল সকল ভয় থেকে মুক্তি দেয়। এই যে উক্তিগুলো বলেছি, এগুলো আমরা আমাদের জীবনের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।